সিলেট শহরতলির গ্রামগঞ্জের মানুষজন এখনও শহরে আসেন ফাঁড়িপথে, নৌকায় করে। যেমন স্বাচ্ছন্দ্য বোধ করেন, খরচের দিকটাও বেঁচে যায় অনেক। সুরমার বুক চিরে ছুটে চলে ইঞ্জিন নৌকা। যদিও বাড়ি থেকে সড়কপথে যাতায়াতের সুব্যবস্থাপনা রয়েছে, তারপরও গন্তব্য কাছাকাছি থাকায় বাংলা ও বাঙালির চিরচেনা নৌকায় চড়ে গ্রামীণ আবহকে সাথে নিয়ে সরল ও সহজ জীবনের পথ চলা। নৌকা পরিচালনাকারীদেরও আগের মতো বৈঠা টানতে হয় না। পাড়ে যাত্রীদের পৌঁছে দিয়ে নৌকা ভাসিয়ে ডাবুরের পানি ফেলে দিয়ে ইঞ্জিন চালানো। হাড়ালের ইশারায় ফিরতি ঘাটে যেয়ে আবার যাত্রী উঠাতে হবে। পরিশ্রমের দিকটা তাদের কমে এসেছে। এই নদী তাদের ভালোবাসা। প্রতিদিন ঘুম থেকে উঠে যাত্রী থাকা অবধি তাদের জলের উপরেই ঢেউয়ের সাথে মাতামাতি। এক নৌকা যায় তো আরেক নৌকা আসে। রূপালী জলের ছোট ছোট ঢেউ ছন্দ তুলে। এ সকল নৌকার বুকে পেয়ে নদীও মাতৃকতা ফিরে পায়। নদীমাতৃক বাংলাদেশের চিরচেনা রূপ ফুটে ওঠে। মনে হয় সব নিলেও বিদেশিরা এখনো আমাদের আদি আচার কালচার কেড়ে নিতে পারেনি। এটাই বাংলা, এটাই বাঙালি। ধীরে ধীরে যাত্রীরা নেমে আসেন পারে শহরতলির টুকের বাজার খেয়াঘাটে। মাসুক বাজার থেকে খেয়াঘাট দেখা যায়। দেখা যায় টুকের বাজার ব্রিজ, সুনামগঞ্জ আঞ্চলিক সড়কে গাড়ির যাতায়াত, আধ্যাত্মিক নগরী সিলেট, এই তো দেখা যায়। কেউ বা হাতে হাত রেখে গল্প করে হাঁটেন, কেউ বা নানান বাহনে শহরের দিকে ছুটে চলেন। কর্মব্যস্ত জীবনের টানে এসব মানুষের ভিড়ে প্রতিদিন সিলেট নগরী হয়ে ওঠে প্রাণ চাঞ্চল্য। নগর হয়ে ওঠে নগরবাসীর পদভারে মুখরিত। এভাবেই জীবনের চাকা ঘুরছে প্রতিনিয়ত। যতই আগানো যায় নগরীর সৌন্দর্যতা ফুটে ওঠে ছবির মতো। ভালো লাগার বৈচিত্র্যতা তৈরি হয় হৃদয় জুড়ে। শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমির শান্তির পরশ লাগে যেন দেহ মনে। আধুনিকতায় সেজে ওঠা প্রাণের নগরীর ভালোবাসা অনুভূত হয় প্রাণে প্রাণে।